কুমিল্লায় রোড ডিভাইডারের গাছ কাটা সেই আজমির হোসেনকে আটকের পর গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আদালত। রোববার দুপুরে কুমিল্লা জেলা আদালত এই নির্দেশনা দেয়। এর আগে শনিবার রাতে তাকে আটক করে পুলিশ। পরে সড়ক ও জনপথ বিভাগ থেকে মামলা হলে সেই মামলায় আজমির হোসেনকে গ্রেপ্তার দেখানো হয়। স্থানীয়রা জানায়, অভিযুক্ত আজমির ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা এলাকায় সড়ক বিভাজনে লাগানো অন্তত পঞ্চাশটি গাছ কেটে ফেলে। এরপর থেকে ক্ষোভ ছড়িয়ে পড়ে। গত বছরের জুন মাসেও কুমিল্লার চোদ্দ গ্রামে পুড়িয়ে দেওয়া হয় অন্তত পঞ্চাশটি গাছ।
মানুষ এগুলো দেখে খুব মানে আনন্দিত হইতো, আর এখন একদম মনে হচ্ছে মরুভূমির মতো।
প্রায় পঞ্চাশটার মতন বকুল গাছ কেটে ফেলা হয়েছে। আর এখানে মনে করেন যে তাল গাছ, বকুল গাছ এগুলো কেটে ফেলা হয়েছে, এগুলো ভাই উচিত না।
সব গাছগুলোই কাটছে, আমার জানা মতো সতেরোটা গাছ কাটছে। তো এখন এই গাছগুলা কেবা কারা কাটছে আমরা খবর নিতে আসছি, আইসা বিস্তারিত তথ্য যাই পারছি কালেকশন করছি, কইরা সেরে আমি থানায় একটা অভিযোগ করছি।